আইপ্যাকের দপ্তরে বিজেপি ইডিকে পাঠাচ্ছে। যে ইডি একটা কেন্দ্রীয় সংস্থা, ইডিকে দেশের সংবিধান সেই পাওয়ার দিয়েছে যে তৃণমূল আমরা বিজেপির বিরুদ্ধে আছি। আরে সেটিং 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 নিয়ে যখন আমরা কথা বলি, কেউ কেউ এসে চোখ রাঙিয়ে যায়।
বামেদের প্রতিবাদ সভায় হঠাৎ রাজ্যের মন্ত্রী কেড়ে নিলেন মাইক। নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর বিডিও অফিসের সামনে চলা সিপিএম এর প্রতিবাদ সভাতে বিশৃঙ্খলা। সিপিএম কর্মীর হাত থেকে মাইক কেড়ে নিলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক স্বপন দেবনাথ। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে সে ভিডিও ভাইরাল। ঘটনায় রাজ্য রাজনীতিতে নিন্দার ঝড়। মন্ত্রী স্বপন দেবনাথের সাফাই, হিয়ারিং এর লাইনে দাঁড়িয়ে মানুষ হয়রান হচ্ছে, ওদের ওই মিটিংয়ে মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছিল, তাই আমি অনুরোধ করেছি এটা বন্ধ করার। তারপরেও ওরা মিটিং চালিয়ে গেছে। সিপিআইএমের জেলা সম্পাদক সৈয়দ হোসেন বলেন, তৃণমূলের কি হাল হয়েছে মন্ত্রীর ব্যবহারই তা প্রমাণ করে। বামেদের সভা বন্ধ করতে রাজ্যের মন্ত্রীকে রাস্তায় নামতে হচ্ছে।
রাজ্যের সব থেকে বড় গরু চোর অনুব্রত মণ্ডল, যার মেয়ে সরকারি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, যার মেয়েকে যার মেয়েকে যার মেয়েকে কোনোদিন চার চার বিজেপির সেটিং। রাজ্যের সব থেকে বড় গরু চোর অনুব্রত মণ্ডল, যার মেয়ে সরকারি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পায়নি, যার মেয়েকে যার মেয়েকে যার মেয়েকে কোনোদিন চার চার বিজেপির সেটিং আজকে স্পষ্ট হচ্ছে। আইপ্যাকের দপ্তরে বিজেপি ইডিকে পাঠাচ্ছে। যে ইডি একটা কেন্দ্রীয় সংস্থা, ইডিকে দেশের সংবিধান সেই পাওয়ার দিয়েছে যে তৃণমূল আমরা বিজেপির বিরুদ্ধে আছি। আরে সেটিং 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 নিয়ে যখন আমরা কথা বলি, কেউ কেউ এসে চোখ রাঙিয়ে যায়।
যদিও পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে তোলা বিধায়কের এই অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন।
তোমরা দেখেছো, তোমরা দেখেছো, আমরা বলছি দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী হয়ে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় তার টেবিলের ওপরে ফাইল রেখে বলেছিলেন, এইগুলো হচ্ছে গৌতম দেবদের দুর্নীতির ফাইল, এই ফাইলগুলো আমরা প্রকাশ করব।
তিনি আর কি বলেছেন দেখুন।
এই ফাইল প্রকাশের মধ্যে দিয়ে আমরা সিপিএম এর নেতাগুলোকে জেলে ভরবো। কি হলো? এক দশক পরে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় কোন সিপিএম এর নেতাকে জেলে ভরতে পারলেন না। তিনি আমরা কি দেখলাম যে পিছন ভ্যান বাজিয়ে বাজিয়ে তার রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষকে তিনি জেলে পাঠিয়েছিলেন। আমরা কি দেখতে পেলাম? সিপিএম এর দুর্নীতির ফাইল তিনি দেখাতে দেখাতে তিনি তার দলের দুর্নীতির ফাইল নিয়ে এখন ফাইল দৌড় খেলছেন। আমরা বলছি শীতকালের মরশুম, স্কুলে স্কুলে এখন গুলি চামচ দৌড় হয়, অঙ্ক দৌড় হয়, আলু দৌড় হয়। রাজ্যের মাটিতে তৃণমূল নিয়ে এসছে ফাইল দৌড়। আপনার আমার সরকারি চাকরি বিক্রি করেছিল তারা।
মালদার গাজল থেকে শামীম রেজার রিপোর্ট, F O B news.
তৃণমূলের সরকার সরকারি চাকরি বিক্রি করে জেলে গেছিল। বান্ধবীর খাটের তলায় কোটি কোটি টাকা রেখে পার্থ চ্যাটার্জি পার্থ চ্যাটার্জিকে ছেড়ে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকারকে।